নানুপুর গৌতম বিহারের বিশিষ্ট উপাসক প্রয়াত বাবু আনিল কান্তি বড়ুয়া সহধর্মিণী প্রয়াতা টুন্টুবালা বড়ুয়া পরলোকগমনে মহাসংঘদান ও অষ্টপরিষ্কার ও ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তেরো নভেম্বর বৃহস্পতিবার সকালে নানুপুর পূর্ব বড়ুয়াপাড়ায় ওমান প্রবাসী ও নানুপুর গৌতম বিহারের ধর্মপ্রাণ উপাসক বাবু অজিত বড়ুয়ার আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভিক্ষু মহামণ্ডলের সভাপতি ভদন্ত শাসনান্দ মহাথেরো। এতে প্রধান অতিথি ছিলেন সুগতপ্রিয় মহাথেরো, প্রধান দেশক ছিলেন শাসনাশ্রী মহাথেরো। উপস্থিত ছিলেন জিনবংশী স্থবির, ধর্মরত্ন স্থবির, বিনয়শ্রী স্থবির, জ্যোতির্ময় স্থবির ও আদিতিপ্রিয় স্থবির। সুমনলঙ্কার স্থবিরের সঞ্চালনায় বক্তব্য রাখেন ওমান প্রবাসী বাবু অজিত বড়ুয়া, ইউপি সদস্য প্রশান্ত বড়ুয়া ও মাস্টার বিধান বড়ুয়া। পঞ্চশীল প্রার্থনা করেন বাবু জয়সেন বড়ুয়া। ধর্মীয় অনুষ্ঠান শেষে মধ্যাহ্নভোজে অংশ নেন সকলেই। এরপর বাবু অজিত বড়ুয়া ও শ্রীমতী হ্যাপি বড়ুয়ার প্রথম কন্যা অয়ন্তী বড়ুয়া শুভ কর্ণচ্ছেদন অনুষ্ঠান উপলক্ষে ঢোল পিটিয়ে ঘোড়ার গাড়ি এবং শতাধিক অটোরিকশা নিয়ে শোডাউন করা হয়। এতে কয়েকশো নারী পুরুষের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।
গ্রামবাসীর সহযোগিতায় তিন তিনটি অনুষ্ঠান এই পর্যন্ত আমি সম্পূর্ণ করেছি। বিশেষ করে আমার প্রশান্ত চাচাতো ভাই প্রশান্ত, আমার মাস্টারদা, এখানে আরো অনেকে আছেন, ওনাদের নির্দেশনায় আমি তিনটা অনুষ্ঠান সফল করতে পারছি। আমি মনে করি আমার গ্রামবাসীর, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি গ্রামবাসীকে আপনাদেরকে এটা ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতা জ্ঞাপন।
আমাদের এই সমাজে যে কোনো কর্মকাণ্ডে, যে কোনো কাজে আমাদের অজিত বড়ুয়া হাত বাড়িয়ে দেয়, আগামীতে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আমাদের যেটা শ্মশান রয়েছে, শ্মশান উন্নয়ন কাজে ওদের পরিবারের যথেষ্ট অবদান রয়েছেন। বলতে গেলে এই পরিবার দানশীল পরিবার। কাল থেকে এই পরিবারে সূত্রপাত সহ আরম্ভ করে আজ মহা অষ্টপরিষ্কার সহ মহাসংঘদানের আয়োজন করা হয়েছে। আজকে যারা বান্তেরা উপস্থিত হয়েছেন, আমাদের হাটহাজারী অঞ্চল থেকে বানতে এসেছেন এবং রাউজান অঞ্চল থেকেও বানতে এসেছেন। আজকের দিনটা আমাদের জন্য খুবই আনন্দের দিন।
আজকের এই অজিত বড়ুয়া তার পিতামাতা এবং তার পূর্বের এই দাদা দাদি ইত্যাদি নিয়ে যে আজকের এবং সাথে আরেকটা কর্ণছেদন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এইসব মিলিয়ে পুণ্য কাজে যিনি আজকে আলোচনায় আছেন, অনেকে টাকা পয়সা উপার্জন করেন ঠিক, আবার উপার্জনটা ঠিক মতে ব্যবহার করারও প্রয়োজন আছে বলে আমি মনে করি। প্রত্যেককে স্মরণ করে প্রায় প্রতি বছরে এই এই ধরনের একটা ধর্মীয় অনুষ্ঠান করে থাকেন, এটা ভালো মাঙ্গলিক কাজ এবং পূজনীয় ভিক্ষু সংঘদের নিয়ে একটা সংঘদানও করে থাকেন এবং সাথে সাথে দেশবাসীকেও আপ্যায়ন ভোজন করে থাকেন। আজকেও সেইভাবে তারা একটা ব্যবস্থা করেছেন। আমি যারা আছেন প্রত্যেকের কাছে অনুরোধ করব, ওনাকে যারা কিছু ডাল ভাত খেয়ে যাবেন এবং এই পরিবারের এই উত্তরোত্তর স্মৃতি বৃদ্ধি হয় মতো প্রত্যেকে আশীর্বাদ করবেন, এই বলে আমি।